মাশাআল্লাহ, কত মাছ একসাথে, চোখের সামনে না দেখলে বোঝা যায় না। মামা, এটা কি মাছ? হ্যাঁ? এটা কি মাছ? এটা পাঙ্গাসের পোনা না? মাশাআল্লাহ,
খাওন দেন নাই? কি খাওন দিচ্ছেন? ডুবা খাবার মনে হয়।
সব পাঙ্গাসের পোনা। আর এটাতে বড় পাঙ্গাস, এটাতে পাঙ্গাসের পোনা, আর এটাতে বড় সাইজের পাঙ্গাস। পাঙ্গাস অবশ্য চাষ করতে অনেক লম্বা সময় লাগে, এক বছর দেড় বছর লেগে যায় পাঙ্গাস চাষ করতে। ওই যে ওইটাতেও প্রচুর পরিমাণ পাঙ্গাস। আর ও পাশটাতে কই মাছ। মুক্তাগাছা মূলত মাছ চাষের উপর অর্থনীতি নির্ভর করে থাকে, মুক্তাগাছার অর্থনীতি।